ডিসক্লেমার এই ভিডিওটি করা হচ্ছে আপনাদের মনোরঞ্জন করার জন্য, তাই কেউ সিরিয়াস মাইন্ড নেবেন না।
ভাই, এই পালসারটার দাম কত গো?
পঞ্চান্ন।
ভাই, বুলেটটা বেশ চিকনাই লাগছে, তা বুলেটটার দাম কত বলো?
এক লাখ দশ।
ভাই, ওই চিকনাই দেখি বুলেটটা আমার জন্য রেডি করে দাও।
কোথা থেকে বস্তা বস্তা লিচি এসেছে তোর গাড়ি কেন কথা চাপড়া হ্যাঁ?
আমার কি অকাত আছে? আমার কাছে যা আছে, তোমার এই দোকান দশ বার কিনবো আর বেচবো।
ওই দেখি দেখি তোমার বস্তায় কি আছে। আরে বাপরে কই দেখি দেখি স্যার স্যার, আসুন আসুন স্যার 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 স্যার।
চাল এখান থেকে।
ভাই, তোমার দামও থাকুক আমার দামও থাকুক, সাড়ে চার লাখ টাকা লিও
না ভাই, একবারে বাম্পার গাড়ি, একবার সুপার গাড়ি। তুমি গাড়ি দেখিয়ে নাও।
ভাই, আমি তো একটা চার চাকা নিতাম, তা কোনটা নিলে ভালো হবে একটু দেখাও।
এ ভিখারির বাচ্চা, তোর গাড়ি কেন অকাত আছে? বেরু শোরুম থেকে।
আমার কাছে না টাকা থাকতে পারে, আমার কাছে একটা জিনিস আছে, সেটা হলো অমূল্য গুপ্তধন।
কই তোমার দেখি কট্টি গুপ্তধন আছে, দেখাও দেখি।
হ্যাঁ খ্যাপা, এই জিনিসটা তৈরি করতে যে আমার সাড়ে সাত বছরের অভিজ্ঞতা লেগেছে।
ওরে বাবা রে
উরে বাবা রে
এই স্যারের লিগে মালালে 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 চাললে চাললে।
বসেন স্যার, বসেন, চেয়ারে বসেন স্যার, চেয়ারে বসেন।
আরে না না, থাক থাক।
গুপ্তধনটা কই স্যার? আপনি কোন গাড়িটা নেবেন?
আমার এই লাল কালারের চার চাকাটা দরকার ছিল তো।
স্যার, আপনি কোন গাড়িটা নেবেন দেখেন। স্যার, এই গাড়িটা ডিল ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা ডিল ফাইনাল।
আরে ভাই, আমার গাড়িটা দাও।
আরে ভাই তুই সর আগে, স্যার এসেছে গো।
আমার গাড়িটা দাও তাড়াতাড়ি।
আরে ভাই সরিয়ে যা দিচ্ছি তোরা গুষ্টি চড়ে।
আরে বাবারে খেপে গেছে রে পুরা পালা এমনি দি।
শালা যা লিখে নিলে তুমি ভাই গুপ্ত ধনটা কই স্যার আপনার গুপ্ত ধনটা দেন।
হুম বেটা এটা যাতা মাতা মনে করেছো এটা সাড়ে সাত বছরের অভিজ্ঞতা লেগেছে বেটা এবার হাতটা পাতো।